হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত লাভ করবেন, নবুয়ত লাভের পর তিনি কত বছর মক্কায় ও কত বছর মদিনায় থাকবেন এবং সর্বশেষ তিনি কত বছর বয়সে ইন্তেকাল করবেন, এই সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা পূর্বেই পবিত্র কোরআনে ভবিষ্যৎবাণী করে রেখেছেন। ভবিষ্যৎবাণী করা একটি অলৌকিক বিষয়, তবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে আল্লাহ তাআলা এক অলৌকিক পন্থায় এই ভবিষ্যৎবাণীগুলো করেছেন। কোরআনের অন্যান্য ভবিষ্যৎবাণীর মতো আল্লাহ তাআলা সরাসরি কোনো আয়াত নাজিল করে এই ভবিষ্যৎবাণীগুলো করেননি। এক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনের সূরা, আয়াত, শব্দ ও অক্ষরকে নির্দিষ্ট সংখ্যায় বিন্যাসের মাধ্যমে এই ভবিষ্যৎবাণীগুলো করেছেন। আজকের ভিডিওতে পবিত্র কোরআনে নবীজির জীবনীর ক্ষেত্রে আল্লাহ তাআলা যে অলৌকিক পন্থায় ভবিষ্যৎবাণীগুলো করেছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। কোরআনে গানিতিক বিস্ময় সিরিজের অষ্টম পর্বে আপনাদের স্বাগতম। আমি তুষার আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Mohammad Tushar. হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। নবুয়ত লাভের পর তার মক্কার জীবন ছিল 13 বছর এবং মদিনার জীবন ছিল 10 বছর। সর্বশেষ তিনি 63 বছর বয়সে ইন্তেকাল করেন। এই বিষয়গুলো একটু মনে রাখবেন। এবার চলে যাই মূল আলোচনায়। পবিত্র কোরআনে মোট তিনটি স্থানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। সর্বপ্রথম স্মরণ করিয়ে দেওয়া হয়েছে 10 নম্বর সূরা সূরা ইউনূসের 46 নম্বর আয়াতে, তারপর 13 নম্বর সূরা সূরা রাদের 40 নম্বর আয়াতে এবং সর্বশেষ 40 নম্বর সূরা সূরা মুমিনের 77 নম্বর আয়াতে। সর্বপ্রথম সূরা ইউনূসের যে 46 নম্বর আয়াতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, সেই আয়াতটি আল্লাহ তাআলা 63টি অক্ষর দিয়ে গঠন করেছেন। অর্থাৎ 10 নম্বর সূরা সূরা ইউনূসের 46 নম্বর আয়াতটিতে সর্বমোট 63টি অক্ষর রয়েছে। আপনারা সকলেই জানেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর বয়সে মৃত্যুবরণ করেন। তিনি মৃত্যুবরণ করেন মদিনায়, আর তার মাদানী জীবন ছিল 10 বছর। আর পবিত্র কোরআনে এই সূরা ইউনূসের সিরিয়াল সংখ্যা 10। এবার আমরা আয়াত তিনটি যেই যেই সূরায় অবস্থিত সেই সূরাগুলোর সিরিয়াল সংখ্যা ও আয়াতগুলোর সিরিয়াল সংখ্যার দিকে একটু লক্ষ্য করি। সর্বপ্রথম এ ব্যাপারে বলা হয়েছে 10 নম্বর সূরা সূরা ইউনূসের 46 নম্বর আয়াতে, তারপর 13 নম্বর সূরা সূরা রাআদের 40 নম্বর আয়াতে এবং সর্বশেষ 40 নম্বর সূরা সূরা মুমিনের 77 নম্বর আয়াতে। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ তাআলা কেন এই সূরাগুলোতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিলেন, অন্য কোনো সূরায় কেন বললেন না? তার কারণটা হয়তো আপনারা অনেকেই বুঝে গেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। তারপর তার মক্কা জীবন ছিল 13 বছর এবং মাদানী জীবন ছিল 10 বছর, এবং এই তিনটা সংখ্যা যোগ করলে হয় 63। তিনি 63 বছর বয়সে মৃত্যুবরণ করেন। আল্লাহ তাআলা যদি এই কথাগুলো অন্য কোনো সূরায় বলতেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে কোরআনের এই গাণিতিক সামঞ্জস্যটা থাকতো না। ভবিষ্যৎ সম্পর্কে জানা একমাত্র আল্লাহ তাআলার পক্ষে সম্ভব। তাই তিনি নবীজির জীবনের সাথে কোরআনের এই গাণিতিক সামঞ্জস্য রেখে ভবিষ্যৎবাণী করার জন্য এই তিনটি সূরাতেই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। ভবিষ্যৎবাণী করা নিঃসন্দেহে একটি অলৌকিক বিষয়, আর আল্লাহ তাআলা সেই অলৌকিক বিষয়কে এক অলৌকিক পন্থায় মানুষের সামনে উপস্থাপন করেছেন, যাতে মানুষ বুঝতে পারে এই কিতাব কোনো মানব কর্তৃক রচিত গ্রন্থ নয়। আর এই জন্যই হয়তো আল্লাহ তাআলা সূরা ইউনূসের 38 নম্বর আয়াতে সকল অবিশ্বাসীদের উদ্দেশ্যে বলেছেন, তবে তোমরা এর মতো একটি সূরাই রচনা করে নিয়ে আসো এবং এ কাজের সাহায্যের জন্য আল্লাহ ছাড়া যাকে পারো ডেকে নাও, যদি তোমরা সত্যবাদী হও। এখন হয়তো কিছুটা উপলব্ধি করতে পারছেন আল্লাহ তাআলা কেন অবিশ্বাসীদেরকে এমন চ্যালেঞ্জ করেছেন।
এবার চলুন পবিত্র কোরআনের আরো কিছু গাণিতিক সামঞ্জস্য সম্পর্কে জেনে নেই। যেই আয়াতগুলোতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে, আমরা যদি সেই আয়াতগুলোর সিরিয়াল সংখ্যা যোগ করি তাহলে যে সংখ্যাটি পাবো সেটি হচ্ছে 163। এই 163 সংখ্যাটি একটু মনে রাখবেন। পবিত্র কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটি সূরা রয়েছে, যে সূরার নাম সূরা মুহাম্মদ। আরবি বর্ণমালার প্রতিটি অক্ষরের এক একটি আক্ষরিক মান রয়েছে, যাকে বলা হয় আবজাদ মান। আবজাদ মান অনুসারে মোহাম্মদ এই শব্দের মান হচ্ছে 38। আর আপনারা জানলে অবাক হবেন যে পবিত্র কোরআনে সূরা মুহাম্মদের সর্বমোট আয়াত রয়েছে 38। আপনাদেরকে যে সংখ্যাটি মনে রাখতে বলেছিলাম সে সংখ্যাটি হচ্ছে 163। আর মৌলিক সংখ্যা তালিকায় 38 নম্বর সংখ্যাটি হচ্ছে 163। আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, কোনো মানুষের পক্ষে কি এত নিখুঁত ও নির্ভুলভাবে গাণিতিক সামঞ্জস্যের মাধ্যমে ভবিষ্যৎবাণী করে এমন কোনো কিতাব রচনা করা সম্ভব? উত্তরটা কমেন্ট করে জানাবেন। পবিত্র কোরআনের এই সংখ্যাগত অলৌকিকত্ব শুধু এই ভবিষ্যৎবাণীর মধ্যে সীমাবদ্ধ নয়। আল্লাহ তাআলা এমনই সংখ্যাগত অলৌকিকত্বের মাধ্যমে 1450 বছর পূর্বে বহু বৈজ্ঞানিক বিষয় সম্পর্কে মানুষকে বলে দিয়েছেন, যেমন মানবদেহের ক্রোমোজোম সংখ্যা ও মানব সৃষ্টির ধাপ, বিভিন্ন প্রাণীর ক্রোমোজোম সংখ্যা, পৃথিবীর অভ্যন্তরে থাকা লোহা ও লোহার পরমাণু সংখ্যা ইত্যাদি। আর এই সমস্ত বিষয় সম্পর্কে মানুষ বর্তমান বিজ্ঞানের সাহায্যে জানতে পারছে, যা আল্লাহ তাআলা 1450 বছর পূর্বেই কোরআনে বলে দিয়েছেন। এছাড়াও সম্পূর্ণ কোরআন জুড়ে রয়েছে জোড় ও বেজোড়ের এক গাণিতিক অলৌকিকত্ব। পবিত্র কোরআনের এই সংখ্যাগত অলৌকিকত্ব সম্পর্কে জানতে হলে এই চ্যানেলে কোরআনে গাণিতিক বিষয় সিরিজের ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি ফলো সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।